দীপ্ত সন্ধ্যার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। দ্বিতীয় টি টোয়েন্টিতে আয়ারল্যান্ডের কাছে হেরে সিরিজ খোয়ালো বাংলাদেশের মেয়েরা। ভারতীয় আগ্রাসন ঠেকানোর ঘোষণা অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের, দিলেন ঐক্যের ডাক। অর্ধেক মানুষকে বাদ দিয়ে জাতীয় ঐক্যের নামে অনৈক্যের সূচনা হয়েছে, দাবি জি এম কাদেরের।
উনি যখন ডাক দিয়েছেন এবং ডাক দিয়ে যে মিটিংটা করেছেন, তাতে করে আমার কনক্লুশন হলো জাতীয় ঐক্যের নামে উনি জাতীয় অনৈক্যের সূচনা করেছেন বলে আমরা আশঙ্কা করছি।
বাংলাদেশের বিরুদ্ধে ভারতের সাম্প্রতিক কর্মকাণ্ডের প্রতিবাদ জানিয়ে জাতীয় ঐক্য গড়ে তোলার আহ্বান জানিয়েছেন সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তারা। একই সাথে নতজানু পররাষ্ট্রনীতির পরিবর্তে সমতাভিত্তিক নীতির কথা বলেন তারা। দেশের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত থাকার কথা জানান সশস্ত্র বাহিনীর এসব কর্মকর্তা।
একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, ভারতের আগ্রাসন মেনে নেয়া হবে না, এমন স্লোগানে মুখরিত পুরো এলাকা। এটি রাজনৈতিক কোনো সমাবেশ নয়, ভারতীয় আধিপত্যবাদের প্রতিবাদে আয়োজিত সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের এমন কর্মসূচি। শনিবার সকালে রাজধানীর রাওয়া ক্লাবের সামনে থেকে এমন মিছিল বের করেন তারা। মিছিলে অংশ নেন বিভিন্ন বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা সহ সর্বস্তরের মানুষ। জাহাঙ্গীর গেট ঘুরে আবার রাওয়া ক্লাবে গিয়ে প্রতিবাদ মিছিল শেষ হয়।
আমরা এত দুর্বল না, ওরা যেটা মনে করতেছে এত সহজ না।
এই দেশের উপরে কোনো আগ্রাসী ভূমিকা যদি কোনো দেশ আসে, সেটা যে দেশই হোক, আমরা কোনোভাবেই সেটা মেনে নেব না।
নোংরা উদ্দেশ্য ইন্ডিয়ার, এটা আমরা খর্ব করে দিব। আমরা দেশ স্বাধীন করছি ও ইন্ডিয়ার গোলামির জন্য না।
ভারতকে কোনো অবস্থাতে কোনো ছাড় দেওয়া হবে না।
সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা ভারতীয় আগ্রাসন ও অপপ্রচারের সমালোচনা করেন। বলেন, দূতাবাসে হামলা বাংলাদেশের সার্বভৌমত্বের উপর হামলার সমান।
আর আস্ফালন তুলবেন না। ইস্টার্ন সেক্টর, ইস্টার্ন কমান্ড গোছানোর ভয় আমাদেরকে দেখাবেন না। শুধু আমরা সশস্ত্র বাহিনী নই, সতেরো কোটি জনতা আছে আমাদের সাথে আপনাদেরকে সীমান্তেই রুখে দিতে।
বাংলাদেশের বিরুদ্ধে আভ্যন্তরীণ, আন্তর্জাতিক যে কোনো ধরনের ষড়যন্ত্র হবে, আমরা আপনাদের সকলকে সাথে নিয়ে সেই ষড়যন্ত্রকে রুখে দিতে চাই। আমরা কোনো ধরনের নতজানু নীতি কোনো অবস্থাতেই আমরা আশ্রয় প্রশ্রয় দিব না।
বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় এ ধরনের কর্মসূচি অব্যাহত রাখার ঘোষণা দেন সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তারা।
আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
জাতীয় ঐক্যের নামে অনৈক্যের সূচনা হয়েছে বলে দাবি করেছেন জাতীয় party chairman G M Quader. দুপুরে রাজধানীর বনানী কার্যালয়ে সংবিধান সংরক্ষণ দিবস উপলক্ষে আলোচনা সভায় এ দাবি করেন তিনি। জি এম কাদের বলেন, শতকরা পঞ্চাশ ভাগ মানুষকে জাতীয় ঐক্যের বাইরে রেখে অনৈক্যের সূচনা করেছেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে বাদ দিয়ে জাতীয় ঐক্য করার অর্থই অর্ধেক মানুষকে বাদ দেওয়া। ঢালাওভাবে কিছু না করে আওয়ামী লীগের যারা দোষী তাদেরকে আইনের আওতায় এনে বিচার করার কথা বলেন জি এম কাদের। ভারতীয় আগ্রাসনের অভিযোগ প্রসঙ্গে তিনি বলেন, যারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে তাদের প্রতিহত করা হবে।
উনি যখন ডাক দিয়েছেন এবং ডাক দিয়ে যে মিটিংটা করেছেন, তাতে করে আমার কনক্লুশন হলো জাতীয় ঐক্যের নামে উনি জাতীয় অনৈক্যের সূচনা করেছেন বলে আমরা আশঙ্কা করছি। আওয়ামী লীগকে আপনি ব্যান্ড করতে পারেননি, এখন করেনও নেই, করা উচিত হবে না। আওয়ামী লীগের যারা দোষ করেছে আপনি তাকে ন্যায় বিচারের মাধ্যমে ইনভেস্টিগেশন করবেন, তাকে দোষী সাব্যস্ত করবেন, তাকে জেল দেবেন। সকল দলের অংশগ্রহণে একটি নির্বাচন আমরা চাই এবং সেই নির্বাচন হতে হবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। যে কোনো লোক দাঁড়াবে, যে কোনো লোক সেখানে ভোট দিতে যাবে, কোনো বাধা আপত্তি থাকবে না।
সংস্কারের কথা বলে অনির্দিষ্টকালের জন্য অন্তর্বর্তী সরকারের ক্ষমতায় থাকা বুদ্ধিমানের কাজ হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। সকালে জাতীয় প্রেস ক্লাবে ন্যাশনাল পিপলস পার্টির আলোচনায় অংশ নিয়ে এ মন্তব্য করেন তিনি। নির্বাচন সংশ্লিষ্ট সংস্কারের বিষয়ে অগ্রাধিকার দেওয়া উচিত বলে মনে করেন খন্দকার মোশাররফ হোসেন। দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবি জানান তিনি। ভারতের নীল নকশা বাস্তবায়নে একটি মহল মাঠে নেমেছে বলে অভিযোগ করেন বিএনপির এই নেতা।
স্বাধীনতার পরে যে সরকার আসলো, সেই সরকার কিন্তু আমাদের সেই মুক্তিযুদ্ধের চেতনাকে প্রথম থেকেই ভুলুণ্ঠিত করতে শুরু করলো। স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হয়েছে। সংস্কারের উছেদেলে দিয়ে অনিশ্চিতকালের জন্য ক্ষমতায় থাকাটা কোনো বুদ্ধিমানের কাজ হবে না। দ্বিতীয় হচ্ছে নির্বাচনের ব্যাপারে সংস্কার ঘোষণা করে একটা রোড রোড ম্যাপ দেওয়া যে ওই দিনই নির্বাচন হবে।
বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্যে অসহযোগিতা করলে ভারতই ক্ষতিগ্রস্ত হবে বলে মন্তব্য করেছেন নৌ পরিবহন, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। দুপুরে ভোমরা স্থলবন্দরের উন্নয়নমূলক কার্যক্রম পরিদর্শন ও কর্মকর্তা কর্মচারীদের সাথে মতবিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ কথা বলেন। উপদেষ্টা বলেন, ভারত গরু রপ্তানি বন্ধ করেছে, কিন্তু বাংলাদেশের মানুষ মাংস না খেয়ে থাকেনি। তাই রপ্তানি বন্ধ করলে ভারতই ক্ষতিগ্রস্ত হবে। ভারতীয় গণমাধ্যমের অপপ্রচারের কারণে বাংলাদেশের জনগণ দেশটির বিপক্ষে দাঁড়িয়ে যাচ্ছে বলে মন্তব্য করেন এম সাখাওয়াত হোসেন।
ও ভারত যে আমাদের কাছ থেকে বিনা পয়সা দিয়ে যায়, টাকা দিয়ে দিয়ে যায়, তাহলে ওটা যদি তারা বন্ধ করে দেয়, আমি তো বলি বন্ধ করুক। ওরা বন্ধ করলে ওনাদের ইকোনমি ক্ষতিগ্রস্ত হবে। এইটার সাথে হাজার হাজার লক্ষ লক্ষ লোক জড়িত ওই পারেও।
খুনিদের পুনর্বাসনে সহায়তাকারীদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিলেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। জানান, প্রয়োজনে দ্বিতীয়বার রাজপথে নামতে ও জীবন দিতেও প্রস্তুত রয়েছে ছাত্র জনতা। সকালে চট্টগ্রামের পিটিআই মিলনায়তনে ওই বিভাগের একশো পাঁচ শহীদ পরিবারের মাঝে অর্থ সহায়তা প্রদান অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এর আগে শহীদ পরিবারের সদস্যদের সাথে কুশল বিনিময়কালে এক আবেগঘন পরিবেশ তৈরি হয়। সার্জিস আলম ও মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ সহ সমন্বয়কদের জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন গণ অভ্যুত্থানে নিহতদের স্বজনরা। এ সময় শহীদ পরিবারের পাশে থাকার অঙ্গীকার করে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন।
আমরা মনে করি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের এটা সবচেয়ে বড় দায়বদ্ধতা, মানে বিবেকবোধের জায়গা যে এই খুনিদের বিচার নিশ্চিত করা, এই খুনিদের পুনর্বাসন যেন এই বাংলাদেশের মাটিতে না হয় সেটি নিশ্চিত করা। এবং সেটি করার জন্য আমরা যেমন এই পাঁচই অগস্টের পূর্বে আমরা ঐক্যবদ্ধভাবে জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম, আমরা এখনও সেই খুনিদের বিচার নিশ্চিত করার জন্য এবং সকল প্রকার পুনর্বাসনের বিরুদ্ধে আমরা জীবন দেওয়ার জন্য এখনও প্রস্তুত আছি।
নরসিংদীর রায়পুরায় আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষে এক নারী সহ দুজন নিহত হয়েছেন। তারা হলেন সাবেক মেম্বার মানিক মিয়া ও কল্পনা বেগম। সংঘর্ষে আহত হন অন্তত দশ জন। সকালে জেলার রায়পুরা উপজেলার মেতিকান্দা এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, এলাকার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সাবেক ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী রাজিউদ্দিন আহমেদ রাজুর একসময় সমর্থক যুবলীগ নেতা আবিদ হাসান রুবেলের সঙ্গে রাজিউদ্দিন রাজুর অপর সমর্থক বাসেদ মেম্বারের দ্বন্দ্ব ছিল। গত উপজেলা পরিষদ নির্বাচন ঘিরে এই দ্বন্দ্ব আরও তীব্র হয়। এরই জেরে শনিবার অস্ত্র নিয়ে দুই পক্ষ সংঘর্ষে জড়ায়। এই সময় প্রতিপক্ষের হামলায় আবিদ হাসান রুবেলের সমর্থক মানিক মিয়া ও কল্পনা বেগম নিহত হন। নিত্যপণ্যের ঊর্ধ্বমুখী দামের এই সময়ে বিনা খরচে অসহায় মানুষজন পাচ্ছেন একবেলা খাবার। সপ্তাহে একদিন দুই থেকে আড়াইশো জনকে আপ্যায়ন করছে লালমনিরহাটের একটি রেস্টুরেন্ট, নাম মুক্তিযোদ্ধা হোটেল।
চেয়ারে বসে আরাম করে খাচ্ছেন একদল মানুষ, তাদের মেহমানদারিতে ব্যস্ত কর্মচারীরা। এমন দৃশ্য প্রতি বৃহস্পতিবার চোখে পড়ে লালমনিরহাটের স্টেশনের পাশে অবস্থিত মুক্তিযোদ্ধা হোটেলে।
প্রত্যেক বৃহস্পতিবারে খাই আসি, মাছ খোয়ায়, গোস্ত খোয়ায়, ডিম খোয়ায়, মেলা দিন দিয়ে খাই।
ভোগ নাকছে চাষি এসে দিচ্ছে।
এ হোটেলের মালিক বীর মুক্তিযোদ্ধা তৈয়ব আলী মুন্সি। উনিশশো আশি সালে ছিন্নমূল অসহায় ও দরিদ্র মানুষকে খাওয়ানো শুরু করেন তিনি। দুই হাজার তেরো সালে তার মৃত্যুর পর তার সন্তানেরা তা অব্যাহত রাখেন।
ইনশাআল্লাহ মহাজন কয় যে ফকিরে খোয়ালে আল্লাহ দেবে।
বৃহস্পতিবার এলেই হোটেলের সামনে ভিড় জমান অসহায় ভিক্ষুক, প্রতিবন্ধী, ভবঘুরে ও পথচারীরা। করোনার সময় পরিসর বাড়ায় মুক্তিযোদ্ধা হোটেল।
এতে একশো ষাট জন দুইশো জন হয়, এদেরকে খাওয়াই। গরিব মানুষ খাইতে আমারও ভালো লাগে। যারা অসহায় মানুষ সারাদিন পরে এক পেট করে খাক, যতটুকুই খাক, খাই একটা হাসি দিয়ে যায়, আমার কাছে অনেক ভালো লাগে।
মুক্তিযোদ্ধা হোটেলের এই মানবিক উদ্যোগ অন্যদের অনুপ্রাণিত করবে এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ, ইসরায়েলি আগ্রাসনে গাজা উপত্যকায় প্রাণ হারিয়েছে আরও তেষট্টি ফিলিস্তিনি, আহত হয়েছে অর্ধ শতাধিক ব্যক্তি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, স্থানীয় সময় শুক্রবার নুসাইরাতের একটি শরণার্থী শিবিরে হামলা চালায় ইসরায়েল। এতে নারী ও শিশু সহ অন্তত বিশ জন প্রাণ হারায়। গাজার উত্তরাঞ্চলের অবরুদ্ধ কামাল আদওয়ান হাসপাতালের চারপাশে আলাদা হামলায় কমপক্ষে উনত্রিশ জন নিহত হয় বলে নিশ্চিত করেছে গাজার সিভিল ডিফেন্স এজেন্সি। তবে হাসপাতালকে লক্ষ্যবস্তু বানানো বা সেখানে প্রবেশের বিষয়টি অস্বীকার করেছে ইসরায়েল। গত বছরের সাত অক্টোবর থেকে গাজায় চলা ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত প্রাণ গেছে কমপক্ষে চুয়াল্লিশ হাজার ছয়শো বারো জনের। সিরিয়ার রাজধানী দামেস্ক অভিমুখে সামরিক অভিযান অব্যাহত রেখেছে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম এইচটিএস। আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, এই মুহূর্তে গোষ্ঠীটির যোদ্ধারা হোমস শহরের বাইরে অবস্থান করছে। এমন পরিস্থিতিতে বিদ্রোহীদের ভয়ে শহর ছেড়ে পালাচ্ছে বাসিন্দারা। এদিকে দক্ষিণ সিরিয়ার দেরা অঞ্চলের বেশিরভাগ অংশ দখলে নিয়েছে বিদ্রোহী বাহিনী। দু হাজার এগারো সালে দেশটির প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিরুদ্ধে এই শহর থেকেই বিক্ষোভ শুরু হয়। শেষ করব সন্ধ্যার সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। দ্বিতীয় টি টোয়েন্টিতে আয়ারল্যান্ডের কাছে হেরে সিরিজ খোয়ালো বাংলাদেশের মেয়েরা। ভারতীয় আগ্রাসন ঠেকানোর ঘোষণা অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের, দিলেন ঐক্যের ডাক। অর্ধেক মানুষকে বাদ দিয়ে জাতীয় ঐক্যের নামে অনৈক্যের সূচনা হয়েছে, দাবি জি এম কাদেরের। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত এগারোটায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।